সবচেয়ে বাজে সময়ে, সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে যে সবার আগে সাড়া দেয়, আপনার পাশে থাকে, আপনার পাশে এসে দাঁড়ায়, মূলত সেই হচ্ছে আপনার পরিবার। পরিবার মানেই শুধু যে রক্তের সম্পর্ক তা নয়, আত্মা এবং মনের সম্পর্কেও পরিবার হতে পারে। যেখানে আপনাকে প্রচণ্ড মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়, দিনের পর দিন নিজেকে ছোট হয়ে থাকতে হয়, পারিবারিক সম্পর্ক সেখানে গড়ে ওঠে না। পারিবারিক সম্পর্ক মানে এই নয় সেখানে রক্তের সম্পর্কই বিদ্যমান। মানুষ সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণা এবং আঘাত তার রক্তের সম্পর্ক কিংবা পরিবারের মানুষগুলোর কাছ থেকেই পায়। হ্যাঁ, মানুষ সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণা এবং আঘাত তার রক্তের সম্পর্ক কিংবা পরিবারের মানুষগুলোর কাছ থেকেই পায়। সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে আপনি না ডাকতেই যে সাড়া দেয়, যে আপনার পাশে থাকে, আপনাকে ঠিক তখনই ভালোবাসে যখন আপনি নিজেকে ভালোবাসতে ভুলে যান, মূলত তাকে নিয়েই আপনার পরিবার। জীবনের সবচাইতে বাজে সময়ে পাশে যদি একটা মানুষকেও আপনি না পান, তবে মনের দিক থেকে আপনি পুরোপুরি নিঃস্ব এবং একা। যেখানে রক্তের সম্পর্কগুলো কেবলই নামে মাত্র।
এরপরে আমি তো বহুদিন
পরিবার মানেই কয়েকজন মিলে একসাথে বসবাস করা বোঝায় না। মাত্র একটা মানুষ নিয়েও পরিবার হতে পারে, যদি সে আপনাকে ঠিকঠাক মতো বোঝে, আপনার জীবনের সব ব্যথা যন্ত্রণা ঠিকঠাক মতো উপলব্ধি করতে পারে। এখানে শারীরিক দূরত্ব কোনো বিষয় নয়, যদি পরস্পরের মনের টান এবং গুরুত্ব সমপর্যায়ে থাকে। পরিবার রক্তের সম্পর্কের বিষয় নয়। সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে যে সাড়া দেয় তাকে নিয়েই মূলত পরিবার। যেখানে একজনের কষ্টে অন্যজনের মনে সহানুভূতি নয়, সমানুভূতি কাজ করে পরস্পরের মনে। এই যে বললাম, সবচেয়ে বাজে সময়ে, সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে যে সবার আগে সাড়া দেয়, আপনার পাশে থাকে, আপনার কাঁধে হাত রাখে, মূলত সেই হচ্ছে আপনার পরিবার। পরিবার মানেই শুধু যে রক্তের সম্পর্ক তা নয়, আত্মা এবং মনের সম্পর্কেও পরিবার হতে পারে। আপনি যেখানে মানসিক যন্ত্রণা পান, মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়, যেখানে আপনার দিনের পর দিন নিজেকে ছোট হয়ে থাকতে হয়, সেখানে পারিবারিক সম্পর্ক গড়ে ওঠে না। পারিবারিক সম্পর্ক মানে এই নয় যে সেখানে রক্তের সম্পর্ক থাকতেই হবে। মানুষ সবচেয়ে বেশি আঘাত পায়, মানুষ সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণা ভোগ করে তার পরিবারের মানুষ।
বোন তো।